এই ক্যাফেতে আসবি আবার বসন্তে? জানিস তো এই জায়গাটা খুব পছন্দের। শীতের তারিখ নীলচে হলো অপেক্ষায়। মন কেমনের অসুখ আমার পথ্য নেই। আমার পড়া হাজার খানেক রূপকথায় ভাসিলিয়ার কাছেও কোনো তথ্য নেই। বর্ষা গেছে, মেঘ জমেছে জানলাতে। শুধুই কি মেঘ, অভিমানের বৃষ্টিও। পুরনো দিন গুছিয়ে রাখা আলনাতে নিত্য নতুন অভিযোগের লিস্টিও। মুঠোফোনে ছোট সময় কাটাচ্ছি, যখন তখন মেঘদূতকে পাঠাচ্ছি হাজারটা মেল শরতে আর হেমন্তে। এই ক্যাফেতে আসবি আবার বসন্তে? তোমার দু চোখে রোদ্দুর গলে যায়, তোমার দু চোখে বিকেলের ছায়া নামে। আমরা দুজনে চেনা কফি শপটায়, রাধাচূড়া গাছ দেখা যায় তার বামে। শুধু টুংটাং চামচের খুনসুটি, কথা ডুবে যায়, কত কি বলার আছে। এই বুঝি বলো, এখন তাহলে উঠি। আর চোখে ঘড়ি দেখে নাও মাঝে মাঝে। তোমার ওষ্ঠে বিচ্ছেদ গলে যায়, তোমার হাসিতে নস্টালজিয়া সুখ। সাদা কালো খুব চেনা কফি শপটায় কতদিন বুঝি দেখিনি তোমার মুখ। ফের ছুঁয়ে দেখি পুরনো ক্ষতের দাগ, অগোছালো চুল, একা অভিমানী তিল। জরুরি কথাটা এখন না হয় থাক। ভালো আছো তুমি, একলা পাখির ছেল?